ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
এবার নজর রাখবো হলদিয়ার দিকে। হলদিয়ায় শুভেন্দুর সভা, আর এই সভা ঘিরে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। হলদিয়ায় শুভেন্দুর সভা ঘিরে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। শুভেন্দুর সভাস্থলের কাছেই তৃণমূলের অবস্থান বিক্ষোভ এবং 100 দিনের টাকার দাবিতে এই বিক্ষোভ। একদিকে যেমন শুভেন্দু সভা, আর অন্যদিকে তৃণমূলের অবস্থান বিক্ষোভ। এ বিষয়ে আমরা একটা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দীপক পন্ডা রয়েছে। দীপক, হলদিয়ায় শুভেন্দুর সভা ঘিরে বিতর্ক, একদিকে শুভেন্দুর সভা, অন্যদিকে তৃণমূলের অবস্থান বিক্ষোভ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো যে হলদিয়ার বিশেষত তৃণমূলের যে bjp এবং তৃণমূল যেটা ধুমধুমার কাণ্ড এখন ঘটেছে, যেটা হলদিয়ার টাউন।
দীপক, স্থান পরিবর্তন করে যদি কথা বলতে পারো।
হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হলদিয়ার trinamool congress এবং bjp র একটা ধুমধুমার কাণ্ড তৈরি হয়েছে, যেটা হলদিয়ার হ্যালিপ্যাড ময়দান যেটা টাউনশিপে রয়েছে, সেখানে একদিকে যেরকম রয়েছে bjp র জনসভা, যেখানে উপস্থিত থাকবে একটু পরেই শুভেন্দু অধিকারী, এবং সেই মঞ্চের চারপাশে শুভেন্দু অধিকারীকে নিয়ে কটূক্তির ব্যানার চারিদিকে পড়েছে গতকাল রাত থেকে, এবং সেখানকার যে হলদিয়ার নাগরিক মঞ্চ তার পক্ষ থেকেই ব্যানার দেওয়া হয়েছে বলে ব্যানার নিচে লেখা রয়েছে।
হুম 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 হুম
কিন্তু সেই শুভেন্দু অধিকারী মঞ্চ থেকে ঢিল ছোড়া দূরত্বে যুব trinamool congress এর অবস্থান বিক্ষোভ। 100 দিনের টাকার দাবিতে এই অবস্থান বিক্ষোভ গতকাল থেকে শুরু হয়েছে।
হুম
দুদিক থেকে মাইকের চিৎকারে কোলাহল, এবং এর মধ্যেই গতকাল রাত্রে তৃণমূলের অবস্থান বিক্ষোভ মঞ্চকে ভেঙে দেয় এবং সেই trinamool congress এর পক্ষ থেকে অভিযোগ তীর bjp র দিকে।
হুম
হলদিয়া থানায় দুই পক্ষের অভিযোগ দায়ের করা হয়েছে।
হুম
সব মিলিয়ে হলদিয়া টাউনশিপ হ্যালিপ্যাড ময়দান চত্বর পুলিশ এবং পুলিশ বাহিনী ঘিরে ফেলেছে এবং একদিকে শুভেন্দু অধিকারী একটু পরে তার জনসভা রয়েছে, সেখানে তার কর্মী সমর্থকরা ধীরে ধীরে আসতে শুরু করেছে।
হুম হুম
অপরদিকে ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়ার জন্য তৃণমূলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল বের হয়েছে।
হুম
ফলে দুই দিকে যে একটা মানে পরিস্থিতি একদম উত্তপ্ত হয়েছে এবং মাঝে পুলিশ বাহিনী গোটাটা ঘিরে রেখেছে এবং র্যাবও ইতিমধ্যে আসার খবর পাচ্ছি আমরা।
হুম হুম
তো এই নিয়ে এখানে ধুমধুমার কাণ্ড তৈরি হয়েছে হলদিয়ার হ্যালিপ্যাড ময়দানে।
হুম ধন্যবাদ দীপক। আজ হলদিয়ায় জনসভা রয়েছে শুভেন্দু অধিকারী, তার আগে হেলিপ্যাড মাঠ চত্বরে শুভেন্দুকে কটূক্তির বন্যা, শুভেন্দু ডাকা ত্রিপল চোর লেখা পোস্টার হলদিয়া নাগরিক কমিটির তরফে। নেপথ্যে তৃণমূল অভিযোগ bjp র, অন্যদিকে কিন্তু পাল্টা তৃণমূলের অবস্থান বিক্ষোভ।